লক্ষ্মীর ভান্ডার আর নয়, এবার রাজ্যের মহিলাদের জন্য চাকরির ঘোষণা মমতার। পুজোর আগেই মিলল দারুণ খবর। মহালয়ার দিন থেকে একের পর এক পুজো উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উদ্বোধনে গিয়েই দুর্দান্ত ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভান্ডার তো রইলই, এরই সঙ্গে রাজ্যের মেয়েদের চাকরি দেওয়ার ঘোষণা করলেন মমতা। কি বলছেন তাহলে জেনে নেওয়া যাক। লক্ষ্মীর ভান্ডারের এক চালে বিজেপিকে ভোটে মাত করেছে তৃণমূল কংগ্রেস। লক্ষ্মীর ভান্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপিকে বাংলায় হোয়াইট ওয়াশ করার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবথেকে বেশি সাফল্য করেছে এই প্রকল্প। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা, পরে তা বাড়ানো হয়। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে পান এক হাজার টাকা। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন এক হাজার টাকা, সেই জায়গায় এখন তারা পান বারোশো টাকা। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে কেবলমাত্র এই লক্ষ্মীর ভাণ্ডার ভাতার কারণেই গ্রাম বাংলায় ঢেলে ভোট দিয়েছে মমতা তৃণমূলকে, এমনটা মতবিরোধের একাংশেরও। লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যে তৃণমূলকে অক্সিজেন দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। এবার দুর্গাপুজোর আবহেই রাজ্যের মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন।